দর্শক, এখন যাদের দেখছেন এই মানুষগুলোর সকাল শুরু হয় মাটির গন্ধে, চাকায় ঘুরতে থাকা নরম কাদামাটির নাচে। একদিকে উঠানে সাজানো কাঁচা পাত্রগুলো রোদে শুকোচ্ছে, অন্যদিকে চুল্লিতে ধোঁয়া উঠছে। দৃশ্যটা দেখলেই মনে হয় গ্রাম বাংলার হাজারো বছরের পুরনো মৃৎশিল্প এখনও যেন জীবন্ত। কিন্তু ক্যামেরার আড়ালে রয়েছে তাদের অন্য গল্প, যেখানে পেটের দায়ে প্রতিনিয়ত করে যেতে হচ্ছে টিকে থাকার লড়াই।
চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে করছে, তারও বেশি ছাড়া কম না। কিন্তু এখন যে জিনিসের দাম, সে দাম হিসেবে আমরা মানে আমরা একেবারেই দারিদ্র।
চুয়াডাঙ্গার জীবননগরের মনোহরপুর, দেহাটি আর আন্দুলবাড়িয়া, এখানে একসময় অন্তত ত্রিশটি কুমার পরিবার মাটি কেটে, ঘূর্ণি ঘুরিয়ে, আগুনে পুড়িয়ে বানাতো হাজারো মাটির পাত্র।
আমাদের এখানে এই যে পাল বা কুমোর, এরা দীর্ঘদিন যাবৎ আছে, কিন্তু এরা অবহেলিতভাবে আছে। যখন এই শীত আসে, শীতের সময় আমাদের তাদের কথা মনে পড়ে, কিন্তু শীত চলে গেলে আর তাদেরকে আমরা খোঁজ খবর নিই না। তারা বিভিন্নভাবে অবহেলিত আছে।
এখন সময়ের সামনে এই শিল্প অসহায়। আধুনিকতার ঝড় এসে ধীরে ধীরে মুছে দিচ্ছে গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী শিল্প। সময় বদলেছে, বাজার বদলেছে, কিন্তু বদলায়নি এই মানুষগুলোর পরিশ্রম। বর্তমানে কুমারপাড়ায় নীরবতাই বেশি। কিছু পরিবারে মাটির চাকা ঘুরলেও নতুন প্রজন্মরা এই পেশায় আসতে নারাজ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
আমরা মাটিতে মাটি নিয়ে আসি, নিয়ে এসে বাড়ি নিয়ে এসে ভিজিয়ে কোদাল দিয়ে কেচে পা দিয়ে ছেঁচে তাকের পর দিয়ে বানিয়ে রোদে দিয়ে শুকিয়ে খাঁটি করে নিয়ে পিছলে দিয়ে হয়, পিছলে দিয়ে পুড়িয়ে সেইটা আমরা বেচাকেনা করা হয়। সেই বেচাকেনা করা হয়, আমরা ঠিকমতো মূল্য পাইনি।
প্লাস্টিক আর ধাতব পাত্র বাজার দখল করায় তাদের আয় কমতে থাকে। দাম টিকিয়ে রাখতে না পেরে অনেক পরিবার ছেড়ে গেছে বাপদাদার পেশা। এখন মাত্র দশটি পরিবার ঐতিহ্য ধরে রেখেছেন এক ধরনের দায়বদ্ধতা থেকে।
দেড়শো থেকে দুশো টাকা পর্যন্ত সেই জিনিসগুলো আমরা তৈরি করতে পারি। আর ওই জিনিসগুলো সচরাচর চলে না, সীমিতভাবে চলে। আর এইসব খোলা হাঁড়ি, রুটির খোলা, তারপরে আপনার চুলোর পাইপ, তারপরে চুলোর ক্যাপ ইত্যাদি, টপ আছে, বিভিন্ন রকমের ফুলদানি আছে, হেন তা অনেক কিছুই আছে, ব্যাং ট্যাং আছে, তৈরি তৈরি করা হয়। কিন্তু যে জিনিসটার দাম বেশি সেই জিনিসটা একেবারেই সীমিত চলে।
তবে স্থানীয় প্রশাসনের দাবি, প্রশিক্ষণ, আধুনিক প্রযুক্তি আর বাজার তৈরির মাধ্যমে মৃৎশিল্পকে বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে।
এই শীতকালে এগুলোর ভালো চাহিদা থাকে রসের জন্য, খেজুরের গুড়ের জন্য মৃৎশিল্পগুলোর। কিন্তু অন্যান্য সময়ে তারা খণ্ডকালীন পেশায় সংযুক্ত হয়। সেই খণ্ডকালীন পেশায় তারা যাতে সংযুক্ত না হয়, পুরো সময় যাতে তারা এই ধরনের পেশায় সংযুক্ত থাকতে পারে, এগুলোর চাহিদা কীভাবে বাড়ানো যায় এবং তাদেরকে আরও কীভাবে সহজ শর্তে লোন দেওয়া যায়, সেই লোনের মাধ্যমে তারা তাদের এই ব্যবসাকে যাতে ব্যবসার সম্প্রসারণ করতে পারে এবং শিল্পটাকে বাঁচিয়ে রাখতে পারে, এ ব্যাপারে উপজেলা প্রশাসন তাদের পাশে থাকবে।
গ্রাম বাংলার প্রাচীন মৃৎশিল্প আজ হারিয়ে যাওয়ার মুখে। তবে বাস্তবতা হচ্ছে এই শিল্প টিকে আছে মূলত কয়েকটি পরিবারের একাগ্রতা, স্মৃতি আর অদেখা এক ভালোবাসার জোরে। News desk, Rtv.